সকাল সকাল কি সুন্দর পাখির শব্দে ঘুমটা ভাঙলো, কিন্তু বাইরে এসে মন খারাপ হয়ে গেল। এমন আকাশে মেঘ করে আছে তা কি আর বলবো, পুরো কালো আঁধার করে আছে। এদিকে কত জামা কাপড় ভিজে, আজ দু তিন দিন ধরে ঠিক করে শুকনোই হয় না, সেজন্য কত জামা কাপড় ভিজে। তা কী আর করবো, এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জানি যেটুকু বাতাসে শুকনো হয় এইটুকুই, রোদের মতো কড়কড়ে শুকনো আর হবে না। রোদ্দুরে শুকনো হলে ওই জামা কাপড় কিন্তু পরতে বেশ ভালো লাগে, কিন্তু হাওয়াতে শুকনো হলে অত ভালো লাগে না। যতই শুকনো হোক তবু যেন মনে হয় কেমন ভিজে ভিজে ভাব আছে, ঠিক না বলো? চলো জামা কাপড়গুলো আমি মেলে দেই, তোমরা দেখতে থাকো সারাদিনের কাজকর্ম আমার। আজকে ভাবছি জামা কাপড়গুলো মেলে ওই ঘরের ভিতরে যে মাটিগুলো আছে না, ঘর ভাঙা মাটি, সেবারে আমি দেখালাম, হ্যাঁ, তো ওই মাটিগুলো ভাবছি খানিকটা বাইরে বের করব। ভাদ্র মাস পড়ে গেল, এবার তো ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, আমাদের তো রান্না পুজো আছে। তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে আমাকে একটু জানিও। রান্না পুজো আছে ভাদ্র মাসের শেষে, বেশি অনেক দিন বাকি আছে, তবুও আগে থাকতে করতে থাকি। একা মানুষ আমি, কাজ করতে করতে নাজেহাল হয়ে যাই। তো ভাবছি মাটি সরাবো, দেখাই যাক কতটা সরাতে পারি। একেবারে কোমরে গামছা বেঁধে সেঁটে সুঁটে লেগে পড়েছি কাজে। চলো মাটি সরাতে থাকি, মাটি সরিয়ে আবার বাসি কাজ হবে, এখনও বাসি কাজ হয়নি। আজকে অনেক বেলা হয়ে যাবে বাসি কাজ করতে করতে, কিন্তু ঘুম থেকে উঠেছি অনেক সকালে। এই কাজটা করব বলে মনে মনে ঠিক করেছিলাম, সেই জন্য খুব সকালেই ঘুম থেকে উঠেছি। দেখি কতটা সরাই। চলো আমি মাটি সরাই, তোমরা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। ওই এখন বাজে প্রায় সাড়ে সাতটা কি পৌনে আটটা নাগাদ। সকাল থেকে বাসি কাজ করিনি, সকাল থেকে মাটি সরাচ্ছিলাম। কালকে দেখালাম না যে আমাদের মাটির ঘরটা একটা দেয়াল ভেঙে গেছে, তো সেই মাটিগুলো ঘরের ভিতরেই ছিল, সরানো হয়নি। হ্যাঁ, তাই ভাবলাম আজকে মাটিগুলো খানিকটা সরাই, কারণ ভাদ্র মাস, আমাদের আবার বিশ্বকর্মা পুজো আছে, রান্না পুজো আছে, এবার ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। তাই ভাবলাম আস্তে আস্তে মাটিগুলো সরাতে থাকি। তা অনেকটা মাটি সরিয়ে নিয়েছি, দেখো এটা পুরো ভর্তি ছিল, এখন অনেকটা হালকা হয়ে গেছে, আর একদিন লাগলে হয়ে যাবে। সেই সকাল থেকে হচ্ছে কাজ।
চলো মাটি সরিয়ে কটা বোতল, জলের বোতল ভরে আর এই ঘর দাবাটা একটু ঝাঁট দিয়েছি, ঝাঁট দিয়ে আর এবার বাসন কটা মেজে নেবো। তার আগে বিছানাটা তোলা আছে, বিছানাটা ছেড়ে নিলেই হয়ে যাবে। চলো দেখো কতটা মাটি আমি সরিয়েছি এখন, কতটা উঁচু করে মাটি হয়েছে। হাফের বেশিটা সরানো হয়ে গেছে, আর খানিকটা আছে, ওইটা দেখি কালকে সরিয়ে নিতে পারি কি। চলো আর কথা নয়, বাসনগুলো মেজে নেই। এই বাসনগুলো জড়ো করে রেখেছি, বাসনগুলো মেজে নেই। আর এই ঘর দাবা এখন ঝাঁট দেওয়া হয়নি, বিছানাটা ঝেড়ে ঘর দাবাটা ঝাঁট দিয়ে নেবো।
ওদিকে বিছানাপত্র ঝেড়ে পরিষ্কার করে ঘর দাবাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। ঘর দাবা ঝাঁট দিয়ে এই বাসন মাজতে এসেছি, বাসন কটা মেজে নেই চলো। আজকে অনেকটা বাসনও হয়েছে, প্রায় এক গামলি মতো। বাসন কটা মেজে নেই। বাসন মাজতে মাজতে আজকে আবার একটা পাখি ধরতে পেরেছি জানো। পাখি, কী পাখি বলবো, ওই যে পায়রা ঘুঘু পাখি বলে না, আমাদের এইখানে তো এটাই বলে পায়রা ঘুঘু। তো ওই ঘুঘু পাখি দেখি ডানা ঝাপটাতে ঝাপটাতে নিচে পড়েছে। তো আমি গিয়ে দে ধরে নিয়েছি, গিয়ে ধরে নিয়ে দেখছি কি ওর ডানাতে খানিকটা চোট হয়েছে, রক্ত জমাট বেঁধে গেছে, ডানায় চোট, সেজন্য ও ভালো উড়তে পারে না। তা আমি ধরে নিয়ে আমাদের ঘরে বাম ছিল, বাম মলম নিয়ে আর ডানায় দিয়েছি, দিয়ে আর আমাদের মুরগির ঘর, মুরগির ঘরের ভিতরে পাখিটাকে ধরে রেখেছি, কারণ যেহেতু ও উড়তে পারছে না, ছেড়ে দিলে ও বাইরে বিড়াল নইলে কুকুর ধরে খেয়ে নেবে। দুটো দিন থাক আমার মুরগির ঘরে, আমি একটুখানি জল আর একটুখানি খেতে দেবো, দুটো দিন থাক, তারপরে একটু সুস্থ হয়ে গেলে ওকে ছেড়ে দেবো। চলো গল্প করতে করতে অনেকটা বাসন মাজা ধোয়া হয়ে গেছে। আর এই যে এই পাখিটার কথা বলছিলাম, এই যে ডানায় চোট হয়েছে, সামান্য অল্প চোট হয়েছে, কিন্তু তবুও পাখিটা উড়তে পারছে না। হাঁড়িটা কড়াটা মাজা হয়নি তখন, পাখিটা দেখতে পেয়ে আবার চলে গেলাম। চলো হাঁড়ি কড়া মেজে ধুয়ে একটু মুখ হাত পা ধুয়ে কলতলাটা পরিষ্কার করে নিই। কলতলাটা পুরো কালি হয়ে গেছে, কারণ আমাদের তো উনুনে রান্না হয়, উনুনে রান্না হয় বলে কালো কালি হয়ে গেছে। কলতলাটা পরিষ্কার করে নেই, জল দিয়ে ভালো করে ধুয়ে নেই। চলো এই পর্যন্ত। যদি কারোর ভিডিওটা একটুও ভালো লাগে তবে একটি লাইক দিয়ে যেও, তাতে আমার খুব ভালো লাগবে। তবে আজকের মতো টাটা। আর এই যে এটা বাটছি না, এটা থালকুনি পাতা, দুপুরের ভাত দিয়ে খাওয়া হবে। আর ভিডিওটাও বড় করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কালকে। চলো দেখতে থাকো।